লন্ডনে জমকালো আয়োজনে শেষ হল বহুল প্রতীক্ষিত সিটি কাপ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। টান টান উত্তেজনা, রোমাঞ্চ আর দর্শকদের উল্লাসে ভরপুর ছিল টুর্নামেন্টের সেমিফাইনাল ও মেগা ফাইনাল। ছাব্বিশে আগস্ট নিউবারি পার্কের ফোর্ড স্কোয়ারে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে নর্থ লন্ডন ইউনাইটেড দুর্দান্ত বোলিং ব্যাটিং করে পঞ্চান্ন রানে হারায় বার্মিংহাম বেঙ্গল টাইগার্সকে। দ্বিতীয় সেমিফাইনালে এবিএম মৌলভীবাজার জয় পায় মাইটি টাইগার্সের বিপক্ষে। ফাইনালে টসে জিতে ব্যাট করে নর্থ লন্ডন তোলে একশো নয় রান। লক্ষ্যটা সহজ হলেও মৌলভীবাজার চাপের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত থেমে যায় একশো পাঁচ রানে। শেষ বলে দরকার ছিল পাঁচ রান, তবে রুয়েল মিয়ার নিখুঁত ইয়র্কারে ব্যর্থ হয় ব্যাটসম্যান। ফলে ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন হয় নর্থ লন্ডন ইউনাইটেড। খেলা শেষে পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন সিপিএএম ইউকে এর সভাপতি কাউন্সিলর সালেহ আহমদ সহ সংগঠনের নেতৃবৃন্দ, স্পন্সর ও বিশিষ্ট ক্রীড়া সংগঠকেরা। আতশবাজি ও আনন্দ উল্লাসে পুরো লন্ডন মুখরিত হয়।
ধন্যবাদ জানাই। আমরা আমরা সিপিএম এর যে আজকে যে সিটি কাপের যে পিছনে যারা কাজ করেছে, স্পেশালি আমার বন্ধু মুবিন বা প্রেসিডেন্ট সাহেব বা দুয়েল বা বাকি যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করেছেন ওনারা। এই সিটি কাপে অনেক ন্যাশনাল ক্রিকেট প্লেয়ারও খেলেছেন, এটা আসলে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার এবং আমাদের যে লোকাল বয়েজ যারা পার্টিসিপেট করেছেন তাদের সাথে, এটাও আমাদের জন্য গর্বের ব্যাপার। আশা করি ইনশাআল্লাহ এই সিটি কাপের আমরা সেকেন্ড ইয়ার সিটি কাপ যেটা আমরা করেছি, ইনশাআল্লাহ নেক্সট ইয়ার যেটা আমরা করবো আরো বড় করে করা যায় কিনা। সব না, এরা এরা ন্যাশনাল টিমের প্লেয়ার হল, এরা
এই এই ডাবল।
<laughs>